ক্ষিপ্ত বিএনপি, ড.ইউনুসের মাথা গরম, তারেক জিয়া ও ফখরুলের হুঁশিয়ারি। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তেজনার ছড়াছড়ি। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি এক আলোচনায় আগামী এপ্রিলে নির্বাচন দেওয়ার প্রস্তাব দিয়েছেন। কিন্তু এই বক্তব্যে ক্ষিপ্ত হয়ে উঠেছে বিএনপি। কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগেই দাবি করেছিলেন নির্বাচন হতে হবে ডিসেম্বরে। তার মতে জনগণের ম্যান্ডেট নিয়ে যে কোনো বিলম্বের অর্থ হচ্ছে গণতন্ত্র থেকে আরো দূরে সরে যাওয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে বলেছেন, এই প্রস্তাব সরকারের ষড়যন্ত্রের অংশ হতে পারে, যাতে আন্দোলনের গতি ভেঙে দেওয়া যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মতবিরোধ শুধু বিএনপি ও সরকারের নয়, বরং বিরোধী দলগুলোর ভিতরেও ফাটল ধরানোর এক নতুন ইঙ্গিত। এখন প্রশ্ন, ড.ইউনুস কি আদৌ নিরপেক্ষ অবস্থানে আছেন নাকি কোনো পরিকল্পনার অংশ? এ বিষয়ে পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।